আচ্ছা, আমি একজন মানুষের সম্পর্কে কিছু ক্লু দেব, আর আপনারা বলবেন তিনি কে। তিনি একজন বিজ্ঞানী। তার তৈরি তিনটি নিয়ম পৃথিবীর যে কোনো চলমান জিনিসকে ব্যাখ্যা করতে পারে। তিনি ছোটবেলায় খুব ভালো ছাত্র ছিলেন না। তিনি প্রথম দেখান যে সাদা আলো আসলে সাত রঙের। কি, এখনও চিনতে পারলেন না? তাহলে শেষ ক্লুটি শুনুন। একটি আপেল পড়ে যাওয়ার ঘটনা তাকে বিশ্ববিখ্যাত করে দিয়েছে। বিজ্ঞান সম্পর্কে যাদের সামান্য ধারণা আছে, তারাও তখনও চিনে ফেলেছেন। হ্যাঁ, আমি নিউটনের কথাই বলেছি। তার জীবনী ও তার আবিষ্কৃত বিখ্যাত সূত্রগুলো সম্পর্কে আজকের ভিডিওতে বলা হবে। আমি জাকির আছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন 4Z Studio. 25 December 1642, ইংল্যান্ডের লিঙ্কেনশায়ারে জন্মগ্রহণ। জন্মের সময় খুবই দুর্বল ছিলেন। বাবা মারা গেছেন, মা একাই লালন পালন করেছেন। ছোটবেলায় স্কুলে খুব ভালো ছাত্র ছিলেন না, কিন্তু পড়াশোনায় ধীরে ধীরে আগ্রহ তৈরি হয়। 1665 সাল, প্লেগের কারণে লন্ডন শহর স্তব্ধ। নিউটন বাড়িতে একা বসেছিলেন, বই পড়ছেন, পরীক্ষা করছেন। হঠাৎ টুপ, একটা আপেল গাছ থেকে পড়ে নিচে। সাধারণ মানুষ হয়তো শুধু বলে, "ওহ, আপেল পড়ে গেছে।" কিন্তু নিউটন দেখলেন একটি গভীর রহস্য। আপেল নিচে কেন পড়ে? ওপরে বা পাশেও তো যেতে পারত। নিউটন ভাবলেন, একই শক্তি কি শুধু আপেলকে টেনে নিচে আনছে, না চাঁদকে পৃথিবীর কক্ষপথে ধরে রাখছে? এই চিন্তা থেকে জন্ম নিল গ্র্যাভিটি বা মহাকর্ষের সূত্র। আপেল থেকে শুরু, চাঁদ, গ্রহ, পুরো বিশ্বের নিয়মের রহস্য উন্মোচিত হল। মহাকর্ষের সূত্রই আজ আমাদের রকেট, স্যাটেলাইট এবং জিপিএসের কাজের মূল। একটি আপেল শুধু পড়ল না, পৃথিবীর বিজ্ঞানের ইতিহাস বদলে দিল। এক মানুষ যার একটি প্রশ্ন পৃথিবীর বিজ্ঞানের নিয়ম বদলে দিয়েছে। হ্যাঁ, তিনি আইজ্যাক নিউটন। চলুন তার আবিষ্কারগুলো দেখে আসি। 1, মহাকর্ষ বা গ্র্যাভিটি। 1666 সালে আপেল পড়ার ঘটনা থেকে জন্ম নিল মহাকর্ষের ধারণা। আপেল ও চাঁদের গতি একই নিয়মে চলে। নিউটনের সূত্র F equal to ma plus gravity। এই সূত্রের কারণেই আজ রকেট, স্যাটেলাইট এবং পৃথিবীর কক্ষপথ কাজ করে। 2, আলো ও রং। সাদা আলো আসলে সাতটি রঙের সমাহার। প্রিজম দিয়ে আলো ভেঙে তিনি দেখালেন লাল, কমলা, হলুদ, সবুজ, নীল, বেগুনি। এটি ভিজুয়াল বিজ্ঞান বোঝার নতুন পথ খুলে দেয়। 3, ক্যালকুলাস। গণিতের নতুন শাখা তৈরি ক্যালকুলাস। আজকের রকেট, স্যাটেলাইট, প্রযুক্তি সবকিছু এটিই সম্ভব করেছে। 4, নিউটনের তিনটি সূত্র বা লজ অফ মোশন। প্রথম সূত্র ইনার্শিয়া, জিনিস নিজের মতোই থাকতে চায়। দ্বিতীয় সূত্র ফোর্স অ্যান্ড অ্যাক্সেলারেশন, F equal to ma। তৃতীয় সূত্র, অ্যাকশন রিঅ্যাকশন। প্রতিটি ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। এগুলো ছাড়া আমাদের দৈনন্দিন জীবনও ব্যাখ্যা করা সম্ভব নয়। গাড়ি, খেলাধুলা, পৃথিবীর চলাচল সবই। অন্যান্য আবিষ্কার: রিফ্লেক্টিং টেলিস্কোপ বানান, পদার্থবিদ্যা, গণিত ও আলো নিয়ে নতুন দিক উন্মোচন করেন। ছোট প্রশ্নগুলো থেকেই বড় আবিষ্কার সম্ভব। একটি আপেল, একটি প্রশ্ন, একজন বিজ্ঞানী। নিউটন প্রমাণ করলেন, ছোট প্রশ্ন বিশ্বের নিয়ম বদলে দিতে পারে। ভিডিওটি
ভালো লাগলে লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
ধন্যবাদ।